দুর্গাপুরে বিধাননগর পুলিশ ফাঁড়ির উদ্যোগে আয়োজিত ছট ব্রতীদের হাতে পুজোর ডালা তুলে দিলেন। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দুর্গাপুরের এসিপি সুবীর রায়, সিআই রণবীর বাগ এবং ফাঁড়ির ইনচার্জ মিহির দে। এছাড়া উপস্থিত ছিলেন আরও বহু পুলিশ আধিকারিক ও কর্মীরা। এসিপি সুবীর রায় বলেন, বিধাননগর পুলিশ ফাঁড়ি সব উৎসবেই মানুষের পাশে থাকে। দুর্গাপুজো থেকে মহরম, ঈদ থেকে ছট, আমরা সবাইকে নিয়ে আনন্দ ভাগ করে নিতে চাই। এই অনুষ্ঠানও সেই মানবিকতারই অংশ। আমরা চাই উৎসব সুস্থ ও সুন্দরভাবে হোক।
ফাঁড়ি এলাকার তাদেরকে, ছট পুজো অলরেডি শুরু হয়ে গেছে। আমি তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা জানাই। আমরা জানি যে প্রতি বছর এই ছট পুজো ঠিক এই সময় উদযাপন করা হয় এবং এটি আপনাদের খুব জাগ্রত উৎসব। এবং আমরা জানি বিহার, ঝাড়খণ্ডের প্রধান উৎসব। আমাদের যেরকম পশ্চিমবঙ্গে দুর্গা উৎসব, দুর্গা পুজো, সেরকম আপনাদের এই উৎসবটা আপনাদের মধ্যে প্রধান উৎসব আপনাদের জীবনে। তো আপনারা খুব নিষ্ঠার সাথে এটা পালন করেন, এটাও আমি জানি। এবং বাড়িতে সকলে এই জিনিসটাকে উদযাপন করে এবং দীর্ঘ বেশ কয়েকদিনের উপবাস থাকে, আমি যেটা জানি। তো এবং তারপরে পরের দিন, প্রথম দিন বিকেলবেলা সূর্যাস্তের সময় হয়, আর পরের দিন ঠিক সূর্যোদয়ের সময় সময় ওটা করা হয়। তো আপনারা যারা যারা উপস্থিত আছেন তাদেরকে অনেক অনেক অভিনন্দন জানাই, শুভেচ্ছা জানাই। छठ पूजा का बहुत बहुत हार्दिक बधाई। आप लोगों का, सबका, परिवार का और सबका कुशल मंगल प्रार्थना करते हुए मैं आपको धन्यवाद देता हूँ। धन्यवाद।
ছট মাইয়া এবং এই ছট মাইয়াকে কেন্দ্র করে আপনাদের প্রত্যেকের একটা আবেগ। যেমন আমরা বলি দুর্গা পূজা আর কিন্তু শুধু বাঙালির পূজা বা আমাদের হিন্দুদের পূজার মধ্যে সীমাবদ্ধ নেই। আমি নর্থ বেঙ্গল থেকে সাউথ বেঙ্গল সব জায়গাতেই চাকরি করেছি। ইসলাম
মিহির স্যার, আপনাদের করতালি খুবই প্রয়োজন। একটু করতালি দিয়ে অভিনন্দন জানাবেন। সিআই স্যার, একই সাথে বিভিন্ন অতিথিরা ধীরে ধীরে আসছেন। আপনাদের প্রত্যেককে জানাই আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। একটু করতালি দিয়ে অভিনন্দন জানাবেন।